আসসালামু আলাইকুম, Keyas simple world-এর আজকের ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। কাছে এবং দূরে যে যেখানে বসে এই মুহূর্তে আমার ব্লগটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। আজকে আমাদের প্যারেন্টস ডে। আজকে আমরা সব মা বাবারা যাচ্ছি বাচ্চাদের সাথে দেখা করতে। আজকে ফজরের নামাজ পড়ার পরে আমি আর আর ঘুমিয়ে আসিনি। আজকে যেহেতু আমরা সবাই আমাদের বাচ্চাদের সাথে দেখা করতে যাচ্ছি, তো এটার আনন্দ আসলে অন্যরকম, ভাষায় প্রকাশ করার মতো না, আপনারা তো বুঝতেই পারছেন। আর আমরা রেডি হয়ে চলে এসেছি হোটেল সৈকতে। এই হোটেল থেকে এক ভাই এবং ভাবিকে আমরা রিসিভ করলাম এখান থেকে। ওনারা সাদনানের কোর্সমেটের মা বাবা, এদিকে আবার আপনাদের ভাইয়ার কলিগ উনি, তো অনেক বছর ধরে আমাদের সাথে পরিচয়। আর যতবারই যাই বাচ্চাদের সাথে দেখা করতে, ওনারা এবং আমরা একসাথেই যাই। তো ভাইয়া এবং ভাবি ভীষণ রসিক, সারা রাস্তা মজা করতে করতে উনি গিয়েছেন আমাদের সাথে। তো ওনাদের সঙ্গটা আমরা মানে ভীষণ এনজয় করি। আর এদিকে বাচ্চাদের জন্য আমরা দুই মাই রান্না করে নিয়েছি। এদিকে কিন্তু বাবারাও পিছিয়ে নেই, ওনারা ওনাদের মতো করে বিভিন্ন রকম জিনিসপত্র কিনে নিয়েছেন। তো সবাই যাচ্ছি আনন্দ করতে করতে বাচ্চাদের সাথে দেখা করতে। আর যাওয়ার সময় এই যে দেখতে পাচ্ছেন দুই পাশের চিত্রগুলো কত সুন্দর, হ্যাঁ, তো দেখতেই ভীষণ ভালো লাগছিল। তো ভাবলাম যে চিটাগাং শহরের রাস্তাঘাট কেমন একটু আপনাদের সাথে শেয়ার করি। আজকে সকাল নয়টা থেকে বিকেল চারটা পর্যন্ত আমরা বাচ্চাদের সাথে সময় কাটাবো। আর দেখেন দূরের নীল আকাশটা কি সুন্দর লাগছে দেখতে। ওর সাথে যতবারই আমাদের দেখা হয়, তো দেখা হওয়ার সাথে সাথেই দেয় সেলুট। তো ওর কাছে আসলে মনে হয় যে মা বাবা ছোটোবেলা থেকে আমাকে নিয়ে যে স্বপ্ন দেখেছে, আমি সেই স্বপ্নটা পূরণ করতে পেরেছি। ওর মধ্যে ভালো লাগে, হয়তো সেই কারণেই দেয়।
ওর সাথে দেখা হওয়ার পর দিন থেকে আত্মীয় স্বজনরা ফোন দেয় যে ও কেমন আছে না আছে, আমরা গেলাম কি দেখলাম না দেখলাম, সবাই জানার জন্য খুবই আগ্রহ নিয়ে বসে থাকে। তো এই ছোট ছোট এই বিষয়গুলো না খুবই ভালো লাগে দেখতে। আরেকটি কথা, আমি এখনই ক্যামেরা অফ করে দিব, কারণ বিএমের মধ্যে কোনো রকম কোনো ছবি বা ভিডিও ধারণ করা সম্পূর্ণ নিষেধ। আর এটা হচ্ছে আরেক দিনের ভিডিও। আমি কিছু আমার দরকারি কেনাকাটা করতে আমি চলে এসেছি একা একাই, আপনাদের ভাই অফিসে চলে গেছেন। আমি এবং আপনাদের ভাইয়া চিটাগাং শহরে একদম নতুন, কিচ্ছু চিনি না, তাও খুঁজে খুঁজে চলে এসেছি কেনাকাটা করতে। তো দেখা যাক কি কি কিনি আর যা যা কিনে বাসায় গিয়ে শেয়ার করব। এই হচ্ছে মার্কেট, আর আমি এসেছি হচ্ছে ফিনলে সাউথ সিটিতে। যারা চিটাগাংয়ের বাসিন্দা তারা যদি আমার ভিডিওটি দেখে থাকেন তারা তো চিনবেন। আর আমি চলে এসেছি বাসায় বললে ভুল হয়, আমি তো বাসায় এখনও উঠিনি, অফিসার্স মেসে উঠেছি। আর এই যে কি কেনাকাটা করছি আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। দুইটা টু পিস নিয়েছি সুতির, গরমের দিনে রাফ ইউজের জন্য বেশ আরামদায়ক হবে, তো নিলাম। আর ব্ল্যাক কালার তো আমার খুবই ফেভারেট, শুধু ব্ল্যাক কালার না, যে কোনো ডিপ কালারই আমি পরতে খুব পছন্দ করি। এটাও আরেকটি টু পিস। এই মিনি কুকারটাও নিলাম অল্প পরিমাণ আমাদের দুজনের জন্য রান্না বান্না করার জন্য, খুবই একটা কাজের জিনিস। আর আমি এর আগে অনলাইনে দেখেছিলাম, তো এই মিনি কুকারটা ওই সময় আমার দেখে খুব কিনতে ইচ্ছা করছিল, তো আজকে ফাইনালি সেটা নিয়ে নিলাম। আর যখন রান্না করব আপনাদের দেখাবো। আর উপরে এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে স্টিম করার কাজে ব্যবহার করা হয়। দেখা যাচ্ছে নিচে ভাত দিলাম, উপরে কোনো কিছু বয়েল করার জন্য আলু সিদ্ধ কিংবা অন্যান্য আইটেমগুলো এগুলো স্টিম করার কাজে দিবে। আর দুইটা মগ কিনেছি কফি খাওয়ার জন্য। আর এই তো ছাঁকনি একটা নিলাম। এইগুলো আসলে খুবই ছোটোখাটো জিনিস, এই সাংসারিক টুকিটাকি কাজে ব্যবহার করার জন্য সামান্য কিছু কেনাকাটা, এই আর কি। একটা স্টিলের বড় প্লেটও নিয়েছি, এইরকম সেম ডিজাইনের এবং সেম মডেলের একটা স্টিলের প্লেট আমার আছে, আপনারা বিভিন্ন রান্নার কাজে ব্যবহার করতে দেখেছেন, তো এটা দেখলাম কিনে নিলাম। রাফ ইউজের জন্য এক জোড়া স্যান্ডেলও নিয়েছি। আর দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালার। আমি এর আগে অবশ্য অনেক আগে একটা ভিডিওতে বলেছিলাম যে ব্ল্যাক কালার দেখলেই আমার কিনতে ইচ্ছে করে, ব্ল্যাক এবং মেরুন কালার। তো ব্ল্যাক এবং মেরুন কালার অনেক জিনিস আমার আছে, তো আজকেও একটা নতুন জিনিস যুক্ত হলো।
এইটা আরেক দিনের ভিডিও, চিটাগাং দুই নম্বর গেটে মেলা হচ্ছে, বিজয় মেলা। তো মেলায় এসেছি আমি, যেই দুইটা কফি মগ দেখালাম এই মেলার থেকে কিনেছিলাম। তো কিনে নিয়ে যাওয়ার পরে আমার কাছে ডিজাইনটা খুব ভালো লাগছিল। তো চিন্তা করলাম যে সেম ডিজাইনে যদি আরও কয়েক পিস কেনা যায় তাহলে ভালো হবে। তো সেই উদ্দেশ্যে আসলে এসেছি। তো আসার পরে দেখলাম যে ওই সেম মডেলের আর কোনো কফি মগ নেই, সব সেল হয়ে গেছে। তো ঘুরছিলাম, তাও যদি পাওয়া যায়। তো ঘুরতে ঘুরতে আমি এই চুড়ির দোকানটার সামনে চলে এলাম। তো দেখতেই পাচ্ছেন চুড়িগুলা কিন্তু ক্যামেরা তো ওইভাবে ভালো মতো বোঝা যাচ্ছে না, সামনাসামনি দেখতে আরও বেশি সুন্দর। আর এখানকার ম্যাক্সিমাম চুড়িগুলোই হচ্ছে হাতে তৈরি করা, আপনারা একটু খেয়াল করে দেখুন। মেলায় নানা রকম জিনিসের অনেকগুলো স্টল ছিল, কিন্তু এত মানুষের ভিড়ে আমার ভিডিওটা করা একটু অস্বস্তিকর মনে হয়, তাই আমি খুব বেশি ভিডিও করিনি, অল্প অল্প ভিডিও করেছি আর সেগুলো আপনাদের সাথে শেয়ার করছি। এই যে দেখতে পাচ্ছেন একটা থ্রি পিসের স্টল, এইভাবে একটু একটু করে ভিডিও ফুটেজ নিয়েছি। যেখানে মানুষজন একটু কম যাতায়াত করছে সেখানে ভিডিও ফুটেজ নিয়েছি। আর এখন আমি রুমে চলে এসেছি, আর কি কি কেনাকাটা করেছি আপনাদের সাথে শেয়ার করি। এই যে ছোট্ট একটা হ্যান্ডব্যাগ কিনেছি, এটা দুপাশের ডিজাইনই একই রকম, এগুলো কিনেছি। দেখা যাচ্ছে যে রাফ ইউজের জন্য একটা মোবাইল কিংবা মানি ব্যাগ ক্যারি করার জন্য। আর এই তো আমি মেলা থেকে এই চুড়িগুলো কিনেছি। প্যাকেটটা খুলে একটু দেখিয়ে দিচ্ছি। প্যাকেট ভেতরে থাকলে ডিজাইনটা আসলে ওইভাবে ঠিক বোঝা যায় না। আর গোল্ডেন কালারটা বেশ সুন্দর লাগছিল আমার কাছে খুব। এক জোড়া ব্ল্যাক কালারের দুলো নিয়েছি, এই যে দেখতে পাচ্ছেন আবারও ব্ল্যাক। যদিও বা গোল্ড ছাড়া আমার তেমন পরা হয় না, তবুও নিলাম, মাঝে মাঝে হয়তো শখ করে পরতে পারি। আর এইগুলা হচ্ছে মেয়েদের সবচেয়ে ইমার্জেন্সি জিনিস। তো এই ছিল আমার আজকের ভিডিও। আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম।